রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার 11টা নাগাদ মধুপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে 12 কক্ষ বিশিষ্ট পাকা বিল্ডিং এর উদ্বোধন হতে চলেছে, যার বাজেট ছিল 1 কোটি 66 লক্ষ টাকা। আর সেই অনুষ্ঠানকে ঘিরে এলাকার জনগণ এবং প্রশাসনের আধিকারিকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। আর সেই অনুষ্ঠানকে ঘিরে বুধবার বিকেলবেলা মধুপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মুখ্যমন্ত্রী অনুষ্ঠানকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে ছুটে আসেন সিপাহীজলা জেলা সমাহর্তা, সিপাহীজলা জেলার পুলিশ সুপার, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক থেকে আরম্ভ করে এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার। এদিন সমস্ত এলাকা সরজমিনে ঘুরে দেখেন সমস্ত আধিকারিকরা। এদিকে জানা যায়, মোট 1 কোটি 66 লক্ষ টাকা ব্যয়ে সর্বমোট 12টি কক্ষ উদ্বোধন হতে চলেছে, যার মধ্যে রয়েছে একটি লাইব্রেরি, প্রধান শিক্ষকের কক্ষ, ক্লাসরুম, অতিরিক্ত ক্লাসরুম, চারটি বিজ্ঞান বিভাগের জন্য আলাদা কক্ষ, একটি ল্যাব, আর্টিস্টের জন্য প্র্যাকটিক্যাল কক্ষ, একটি কম্পিউটার রুম, তাছাড়া অন্যান্য সামগ্রীর জন্য একটি রুম, লেডিস এবং জেন্টসের জন্য আলাদা টয়লেট, সর্বমোট 12টি কক্ষ। বৃহস্পতিবার অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত থাকবেন সিপাহীজলা জেলা সমাহর্তা, জেলা পুলিশ সুপার, জেলা সভাধিপতি, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক সহ উচ্চপদস্থ আধিকারিকরা, উচ্চশিক্ষা দপ্তরের আধিকারিকরা। তাই অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে এলাকার জনগণের মধ্যে।
কাল আমাদের বিশালগড় মহকুমা ভিত্তিক তথা কমলাসাগর বিধানসভা অন্তর্গত আমাদের মধুপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় তথা বিদ্যাজ্যোতি স্কুলের নতুন ভবনের উদ্বোধন হবে। তো আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজির হাত ধরে এই বিদ্যালয়ের উদ্বোধন হবে আগামী কাল 11 ঘটিকা। তো আজকে আমরা বিভিন্ন কাজকর্ম খতিয়ে দেখছি, বিভিন্ন ওইখানে যেখানে আমাদের স্টেজ হচ্ছে, যারা বসার জায়গা এবং আমাদের এই বিল্ডিং এবং বিভিন্ন কিছু আমরা এসডিএম মহোদয় আছেন এবং বিডিও আছেন, ডিও আছেন এবং আমরা বিভিন্ন এখানে প্রশাসনিক যারা আছেন সকলকে নিয়ে আমরা আজকে এই মাঠ এবং আমাদের এই বিদ্যালয় নতুন ভবন সব আমরা খতিয়ে দেখেছি। মোটামুটি সব আমরা প্রস্তুত। আগামী দিন আমাদের মুখ্যমন্ত্রীজির হাত ধরে এই নতুন ভবনের উদ্বোধন।
আগামীকাল আমাদের যে এই মধুপুর স্কুলে যে নতুন বিল্ডিং, সেই নতুন বিল্ডিংয়ের উদ্বোধন হবে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা হাত ধরে।
এখানে কি প্রোগ্রাম ছিল কালকে? কতটা বাজেট ছিল এটা, স্যার?
এটা অ্যাকচুয়ালি এটার প্রজেক্ট কস্ট ছিল 1 কোটি 66 লাখ।
আচ্ছা, রুম কটা ছিল এখানে?
এখানে রুম আছে, এখানে বড় একটা লাইব্রেরি আছে, আবার হেডমাস্টারের রুম আছে, সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে, ক্লাসরুম আছে, অ্যাডিশনাল ক্লাসরুম আছে চারটা, এবং ফিজিক্স যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের প্র্যাকটিক্যাল করার জন্য আলাদা একটা ল্যাব করা আছে, সায়েন্স ল্যাব, এবং আর্টসের স্টুডেন্টদের জন্য একটা আর্ট ক্রাফট, মানে ওদের প্র্যাকটিক্যাল করার জন্য আলাদা আরেকটা রুম আছে, একটা কম্পিউটার রুম আছে, আর একটা আছে আপনার বিভিন্ন ধরনের সামগ্রী এর জন্য একটা আছে, আর একটা his আর হার, মানে gents and ladies toilet bathroom attach আছে।
টোটাল কটা হবে এখানে?
গুড, মানে well furnished drinking facility আছে।
টোটাল কটা হবে এখানে? Total?
Total?
Room কটা এখানে?
টোটাল রুম হচ্ছে আপনার চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা রুম আছে টোটাল।
কাল কোন সময় উদ্বোধন হবে?
11টায়।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.